1 2 3 বললে তারপরে খেলা শুরু করবা। 1 2 3। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে এখানে ছেলে মেয়েদের হাতে যে বেলুন দেখতেছেন, আজকে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা একটা খেলা দিব, বেলুন ফুটানোর খেলা। তো আপনারা সকলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি অনেক মজা পাবেন। ছেলে মেয়েরা অনেক সুন্দর করে খেলাধুলা করে। মাঝে মধ্যে ছেলে মেয়েদের পড়ালেখা ভালো করার জন্য একটু আনন্দ ফুর্তি আমরা করে থাকি, সেই ভিডিওগুলো আপনাদের কাছে আমরা উপস্থাপন করি। চলেন এখন আমরা খেলা দেখে আসি। এই তোমরা খেলা দিতে প্রস্তুত? চলো। এই দাগের মাঝখানে আসো সবাই, ওই সাইডে গিয়ে এদিকে আসো। হ্যাঁ, সবার বেলুন উপর করো, মাঝখানে আসো। হ্যাঁ, এখন সরাই সিধা দাঁড়াও, ফাঁক ফাঁক হয়ে দাঁড়াও, সুন্দর করে সুন্দর করে। এই যখন আমি বলবো যে স্টপ, তখন কিন্তু থামা যাবে। যারটা ফুটছে ফুটছে, যারটা না ফুটবো নাই, ঠিক আছে? মন থাকবো? সোজাও। 1 2 3 বললে তারপরে খেলা শুরু করবা। 1 2 3। হ্যাঁ, ফুটতেছে। এই কেউ যেন ব্যথা না পায়। হ্যাঁ, কেউ যেন ব্যথা না পায়। স্টপ স্টপ, এই স্টপ, এই বারো বারো। এই তোমরা মাঝখানে আসো, এই দিকে আসো, এইদিক চাপো। হ্যাঁ, আবার 1 2 3 বললে শুরু করবা। হ্যাঁ, 1 2 3। লুকায় রাখলে কিভাবে হবে? ফুটাও ফুটাও, হ্যাঁ ফুটাও, এই ফুটাও ফুটাও, হাত দিয়া হাত দিয়া। কিরে কেউটা দিকে ফুটা না, ওটা ফুটা। ইব্রাহিম ফুটাই দাও, ফুটাও ইব্রাহিম ফুটাও। কে ফুটা না কে? এই স্টপ স্টপ, এই স্টপ। কেউ কেউ হাত দিয়ে ব্যথা দিবা না, পা দিয়ে ব্যথা দিবা না, শুধু বেলুন ফুলাইবা, ঠিক আছে? বেলুন ফুটাই দিবা। 1 2 3 ফুটাও, একজনটা একজন ফুটাও। হ্যাঁ ফুটাও ফুটাও। এই সালমানটা ফুটাই না কে? সবাই সালমানটা ধর, সালমানটা ধর। হ্যাঁ, সালমানটা ফুটাই দে।
ফুটায় না দি, ফুটায় না দি এরা। এই দাগ ছোট করো, এই দাগ ছোট করো, এই দাগ ছোট করো। এই দাগের বাইরে যে যাইবো এমনি শেষ, বেলুন ফুটাই দিব না। এই খেয়াল রাখো তোমরা। হ্যাঁ, 1 2 3। হ্যাঁ, রেদনে পলাই থাকে, রেদনটা শেষ কর। হ্যাঁ হ্যাঁ, এই ফুটা, ওই যে ইয়ারটা ফুটা নাকি সালমানেরটা, সালমানটা ফুটাই দে। এই সালমানটা ফুটা, ফুটাই দাও, ফুটাই দাও, ফুটাই দাও। হ্যাঁ, সালমানটা ফুটাই দে। এই এই স্টপ স্টপ। হ্যাঁ, দাগ ছোট করছো। হ্যাঁ, এই আমার এই দিকটা, হ্যাঁ এই যে ছোট দাগ। এই এই তুমি বেলুন উপর করো, এই বেলুন উপর করো। হ্যাঁ, 1 2 3 ফুটাও। হ্যাঁ, ফুটাই দিব, এমনি বসে থাকলে না তো। হ্যাঁ, ফুটাও ফুটাও ফুটাও। হ্যাঁ, ফুটাই দিব। একটু লাগে রে। হ্যাঁ, ফুটাই দিব। এই তুমি নাও, তুমি নাও, এই তুমি নাও। এ বাড়াও বাড়াও, তুই বাড়াও। এই তোমরা দুইজনে বল। হ্যাঁ, 1 2 3 শুরু। হ্যাঁ হ্যাঁ, এই তোমরা দূরে যাও, দূরে যা। হ্যাঁ, সুন্দর করে, ব্যথা যেন না পাই কেউ। হ্যাঁ হ্যাঁ, এ ঘুরে নাই। এ তুই মাঝখানে আসো, মাঝখানে আসো, এই মাঝখানে আসো, ফরহাদ, ফরহাদ মাঝখানে আসো। হ্যাঁ, গুড গুড। ফরহাদকে পুরস্কার দেওয়া হইব না। আমাদের মধ্যে আজকে খেলার বিজয়ী হয়েছে ফরহাদ হোসেন। ফরহাদ তুমি দাঁড়াও। হ্যাঁ, ফরহাদ হোসেন আমাদের খেলার বিজয় হয়েছে, এই জন্য তোমার পুরস্কার। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তারা তো রাখছেনই, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত ছেলে মেয়েদের পড়ালেখার ভিডিও, খেলাধুলার ভিডিও, শিক্ষণীয় সব ভিডিও দিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।